কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে ফাঁস হওয়া এক ফোনালাপকে কেন্দ্র করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংটার্ন সিনাওয়াত্রার পদত্যাগের দাবিতে রাজধানী ব্যাংককের রাজপথে নেমেছে হাজার হাজার বিক্ষোভকারী। গত 15ই জুনের ওই ফোনালাপে পেতংটার্ন কম্বোডিয়ার সিনেট প্রেসিডেন্ট ও প্রভাবশালী নেতা হুন সেনকে অনুরোধ করেন যেন তিনি থাইল্যান্ডের অন্য পক্ষ, বিশেষ করে এক সেনা জেনারেলের কথা আমলে না নেন। ওই সেনা কর্মকর্তা সম্প্রতি সীমান্তে সংঘাতে যুক্ত ছিলেন, যেখানে গত 28শে মে এক কম্বোডিয়ান সৈন্য নিহত হন। ফোন আলাপে পেতংটার্ন তাকে শুধু নিজেকে আকর্ষণীয় দেখাতে চায় বলেও মন্তব্য করেন। ফোন আলাপটি ফাঁস হওয়ার পর অনেকেই মনে করেন ফোন আলাপটি সেনাবাহিনী ও দেশের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে। রাজধানীর ভিক্টোরি মনুমেন্ট এলাকায় বিক্ষোভকারীরা জাতীয় পতাকা ও নানা স্লোগান লেখা ব্যানার নিয়ে জড়ো হন। মঞ্চ থেকে বক্তারা প্রধানমন্ত্রীকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান জানান। বিক্ষোভে নেতৃত্ব দেন ইয়েলো শার্টস নামে পরিচিত একটি গোষ্ঠীর পরিচিত মুখরা। তারা রাজতন্ত্রকে সমর্থক এবং পেতংটার্নকে বাবা ও সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার বিরোধী। জাতীয় দুর্নীতি দমন কমিশনের সচিব শারদ ফুয়েংগ্রামপান বলেন, প্রধানমন্ত্রীর আচরণ গুরুতর নৈতিক লঙ্ঘনের আওতায় পড়ে কিনা তা আমরা খতিয়ে দেখছি। তবে পেতংটার্ন জানিয়েছেন তিনি উদ্বিগ্ন নন এবং নিজের অবস্থান ব্যাখ্যা করতে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে তার প্রধানমন্ত্রিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে। Desk news, NAN TV.